সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে?
অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি, দুইটা না একটা মনে থাকে না, তাহলে করণীয় কি? নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা? ছবি আঁকা, ঘরে পুতুল রাখা, এগুলো কি গুনাহের কাজ?
নামাজে ইমামের সাথে মুক্তাদিরও কি তাকবীর বলতে হবে? কেউ যদি ইচ্ছা করে নামাজের মধ্যে কোনো সুন্নত ছেড়ে দেয় তাহলে কি তার গুনাহ হবে বা নামাজের কোনো ক্ষতি হবে?
স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে? মহারণা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি? খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক? না বুঝে ছোটবেলায় বন্ধুদের সাথে এলাকার বহু মানুষের গাছের ফল চুরি করে খেয়েছি, এটা উচিত হয়নি, এখন বুঝতে পারছি। এই মুহূর্তে আমার করণীয় কি? ৮০ বছর বয়স হয়ে গেলে নাকি তার গুনাহ আর লেখা হয় না, এ বিষয়ে জানতে চাই।
চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভুবনে প্রবেশ করি।
এরপরে সাদিয়া বিনতে আজাদ লিখেছেন, খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক? না বোন, খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই, কারণ হাদিস আমাদেরকে এরকম কোনো নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে। অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে না, আমার টুপিটা দাও আমি খেতে বসবো। অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না, এমন কোনো বাধ্যবাধকতা নেই। খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে, ঢেকেও আপনি খেতে পারেন। এ বিষয়ে কোনো হাদিসে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই। রদ্দুল মুহতারে লেখা হয়েছে যে ওয়ালা বাসা বিল আকলি মুত্তাকিয়ান ও মাকশুফার রাসি, অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই। প্রশ্ন আপনি লিখেছেন, অনেক সময় নামাজের সিজদায় কয়টা দিয়েছি, দুইটা না একটা মনে থাকে না, তাহলে করণীয় কি? যে সালাতের সিজদা কয়টা দিয়েছেন, যদি আপনি নিশ্চিত মনে হয় যে কম দিয়েছেন তাহলে আরেকটা দিবেন, আর যদি কয়টা দিয়েছেন সন্দেহ হয় তাহলে বেশিরভাগ যেটা মনে হয় সেটা করবেন, পরে সিজদা সাহু দিয়ে নেবেন। আর যদি আপনার 50-50 থাকে যে একটা দিয়েছি দুইটা দিয়েছি, কোনোটাই প্রতি মন প্রবলভাবে টানে না, তাহলে সেক্ষেত্রে আপনি একটা দিয়েছেন অর্থাৎ কমটা ধরে আপনি আরেকটা দিয়ে তারপর সিজদা সাহু দিয়ে নামাজ শেষ করবেন। মমিনুল মুমিন আপনি লিখেছেন, নামাজে অমনোযোগী হলে নামাজ হবে কিনা? নামাজ তো হয়ে যাবে, কিন্তু সালাতের প্রাণ নষ্ট হবে। যত মনোযোগ কম থাকবে তত প্রাণ কম থাকবে, যত মনোযোগ বেশি থাকবে সালাত তত উন্নত হবে, আল্লাহর কাছে সালাতের মূল্য তত বেশি পাওয়া যাবে।
রাশেদ খান লিখেছেন, মহারণা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি? স্ত্রীর কাছ থেকে মহারণা না চেয়ে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে, কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসর রাতে স্ত্রীর কাছে মাপ চেয়ে নেব, এটা তো ছোট লোকই, এটা তো স্পষ্ট ছোট লোকই। আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যদি আপনি মহারণা দেওয়ার ক্ষমতা না থাকে, হ্যাঁ আপনি দেওয়ার ক্ষমতা ছিল, প্ল্যান ছিল, কোনো কারণে হয়ে উঠলো না, আপনি তখন মাপ চান একটা ব্যাপার। সন্দেহাতীতভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট চিত্তে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যাবে। সূরা নিসা 24 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা জুনাহা আলাইকুম ফিমা তারাদাইতুম বিহি মিন বাদিল ফরিদা, অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা উপরে সন্তুষ্ট হবে উভয় পক্ষ, সেটাতে কোনো অসুবিধা নেই। কারণ অন্য আয়াতে আল্লাহ মানে
আল্লাহ তাআলা আরো বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোনো ছাড় দেন মহর ব্যাপারে, তাহলে সেক্ষেত্রে ফাকুলুহু হানি আম্মারিআ, তাহলে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো। কিন্তু আমার জানা নাই যে কোনো সাহাবী মহর ধার্য হওয়ার পরে স্ত্রীর কাছে যায় মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও। এটা আমাদের কাপুরুষতা। এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব, ধরার সময় 10 লাখ 20 লাখ ধরি ভাবের জন্য, কিন্তু এরপরে মাপ চাই আমরা তলে তলে, এটা উচিত নয়, এটা কাপুরুষতা। এবং আগে থেকে সেজন্য আমাদের প্ল্যান থাকা উচিত। বাকি মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপ চান, তিনি যদি মন থেকেই মাফ করে দেন, আপনার মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ।
মারিয়া ইসলাম লিখেছেন, ছবি আঁকা, ঘরে পুতুল রাখা, এগুলো কি গুনাহের কাজ? ছবি আঁকা বা ঘরে পুতুল রাখা, মানুষের ছবি যদি, প্রাণীর ছবি যদি হয়, সেটা অঙ্কন করা গুনাহের কাজ। এমনি আপনি অন্য কিছুর প্রাণীর ছবি আঁকলে সেটা গুনাহের কাজ নয়। আর ঘরে যদি পুতুল রাখেন, যে পুতুলের হাত, চোখ, মুখ, কান সবই পরিষ্কার বোঝা যায়, সেটা যদি আপনি সম্মানজনক শোকস্থিতিতে রাখেন সেটা গুনাহের কথা। বাচ্চারা খেলনা হিসাবে ব্যবহার করছে, অসম্মানজনকভাবে সাধারণত পড়ে থাকে, সেটাকে অনেক উলামা কেরাম জায়েজ বলেছেন। না রাখাটাই হলো তাকওয়ার দাবি।
এমনি মিজানুর রহমান জানতে চেয়েছেন, 80 বছর বয়স হয়ে গেলে নাকি তার গুনাহ আর লেখা হয় না, এ বিষয়ে জানতে চাই। 80 বছর বয়স হলে গুনাহ লেখা হয় না, এটি সম্পূর্ণ মন গড়া কথা, কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা নেই। বরং মৃত্যুর আগ পর্যন্তই আল্লাহ ইবাদত করতে হবে। আল্লাহ বলেছেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি আল্লাহ তোমার রবের ইবাদত করতে থাকো। অতএব বয়স 80 না 70 এটা দেখার বিষয় না। হ্যাঁ, যদি কেউ শারীরিকভাবে অপারগ অক্ষম হয়ে যান কোনো ইবাদত করতে, তখন সেটি তার জন্য আর প্রযোজ্য থাকে না, সেটি আরেক বিষয়।
এমডি রায়হান রিজভী আপনি লিখেছেন, নামাজে ইমামের সাথে মুক্তাদিরও কি তাকবীর বলতে হবে? হ্যাঁ, অবশ্যই ইমামের সাথে সাথে।
রেজাউল ইসলাম লিখেছেন, স্বামী স্ত্রী একত্রে নামাজ পড়ার সময় স্ত্রীকে একামত দিবে? না, স্বামী স্ত্রী একত্রে যদি জামাতের সাথে সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে স্বামী নিজে একামত দিবেন, তিনি নিজেই ইমামতি করবেন। স্ত্রী একামত দিবেন, স্বামী ইমামতি করবেন, ব্যাপারটি কিন্তু সেরকম নয়।
নাহিদ আহমেদ আপনি লিখেছেন, কেউ যদি ইচ্ছা করে নামাজের মধ্যে কোনো সুন্নত ছেড়ে দেয় তাহলে কি তার গুনাহ হবে বা নামাজের কোনো ক্ষতি হবে? কেউ যদি ইচ্ছা করে নামাজের মধ্যে কোনো সুন্নত ছেড়ে দেয় তাহলে সেক্ষেত্রে তার বড় কোনো গুনাহ হবে না। গুনাহ মানে তো ক্ষতি, বড় কোনো ক্ষতি হবে না এবং নামাজ বিশুদ্ধ হয়ে যাবে। কারণ সুন্নাত এটা পালন না করলে নামাজের কোনো বড় কোনো ক্ষতি যেটার কারণে নামাজ অশুদ্ধ হয় এরকম হয় না। তবে হ্যাঁ, সুন্নাত ছেড়ে দেওয়া এটা এক ধরনের ক্ষতি তো বটেই, কারণ সুন্নাত ছেড়ে দেওয়া মানে হলো কোয়ালিটি একটু হলেও কমে যাওয়া। তো একটু হলেও কমে গেলে আমি তো কিছুটা হলেও লুজার হলাম, কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হলাম, সেই দিক থেকে গুনাহ হলো, সেদিক থেকে ক্ষতি হলো, বাট বাই ল আইনগতভাবে নামাজ বিশুদ্ধ হয়ে যাবে।
মোহাম্মদ রকি জানতে চেয়েছেন, না বুঝে ছোটবেলায় বন্ধুদের সাথে এলাকার বহু মানুষের গাছের ফল চুরি করে খেয়েছি, এটা উচিত হয়নি, এখন বুঝতে পারছি, এই মুহূর্তে আমার করণীয় কি? ভাই রকি, এই প্রশ্নটি অনেকের। ছোটবেলায় কারোর গাছের ফল চুরি করে খেয়েছেন বা পেড়ে বিক্রি করে ফেলেছেন, এরকম কাজগুলো যারা করে ফেলেছেন, এখন বড় হওয়ার পরে আপনার অনুশোচনা হচ্ছে, আপনার কৃতকর্মটি যে ভুল ছিল সেটা আপনি বুঝতে পারছেন। এই মুহূর্তে সেই সমস্ত সম্ভাব্য গাছের এবং ফলের মালিকদের সাথে যদি আপনি যোগাযোগ করে ক্ষমা চেয়ে নিতে পারেন, সেটা সবচেয়ে উত্তম। আশা করা যায় এটি যে কেউ আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর যদি সেটি আপনার জন্য দুরূহ হয় এবং সেটি কোনোভাবে আপনার জন্য সম্ভব না হয়, তাহলে সম্ভাব্য কত টাকার ফল খেয়েছেন আনুমানিক একটা ফিগার আপনি বের করবেন, করে সে পরিমাণ টাকা তাদের পক্ষ থেকে দান করে দিবেন। তাদের ওয়ারিসরা বেঁচে থাকলে তাদের কাছে পৌঁছায় দিবেন। আর যদি এইভাবে হিসাব করা না যায় বা তাদেরকে বের করার কোনো ওয়ে না থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে, ওই গাছের মালিকের পক্ষ থেকে আপনি আল্লাহর রাহে কোনো গরিব মানুষকে বা দানের কোনো খাতে আপনি টাকা দান করে দিবেন তাদের সওয়াবের উদ্দেশ্যে। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মাধ্যমে আপনি আপনার অপরাধ থেকে মুক্ত হবেন। সেই সাথে আল্লাহর কাছে ইস্তেগফারও আপনার করা উচিত। মেহনাজ বর্ষা, আপনি জানতে চেয়েছেন, অনেক হুজুর রোগীর নাম শুনেই তার সমস্যা বর্ণনা করে দিতে পারেন, রোগীর ভবিষ্যৎ কি হবে তাও বলে দিতে পারেন, তাদের কাছ থেকে চিকিৎসা গ্রহণ করা কি জায়েজ হবে? ইতিমধ্যে চিকিৎসা নিয়ে থাকলে এখন করণীয় কি? বোন মেহনাজ, এই বিষয়টি আমাদের সমাজে ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। কিছু কবিরাজ আছেন, তাবিজ কবজ দেন এমন মানুষ আছেন যারা নাম শুনে বলে দিতে পারেন, ঠিকানা শুনে বলে দিতে পারেন যে তার কি কি সমস্যা আছে না আছে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই আপনার কুফুরির পর্যায়ে যায়। এই ধরনের মেথডগুলো অবলম্বন করার মাধ্যমে তারা বলে থাকেন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এগুলো জায়েজ নাই। যদি একজন মানুষ কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে ট্রিটমেন্ট দিয়ে থাকেন, তাহলে তিনি এইভাবে আপনাকে সমাধান দিতে পারবেন না। তিনি হয়তো সিমটম শুনে, বিবরণ শুনে আপনাকে একটা ধারণা দিবেন যে হ্যাঁ, এইরকম সমস্যা হওয়ার কথা। সেক্ষেত্রে তিনি আপনাকে আমল দিবেন বা সমাধান দিবেন। আগে যদি আপনি এরকম কোনো ব্যক্তির কাছে গিয়ে থাকেন, ধর্ণা দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে ইস্তেগফার করবেন, ক্ষমা প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ক্ষমাশীল, আশা করা যায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। লুৎফা ইসলাম জুলি, আপনি জানতে চেয়েছেন সন্ধ্যার পরে কাপড় চোপড় বাইরে রাখলে কি জিনের আঁচড় লাগে? এরকম কোনো কথা কোন হাদিসে আছে বলে আমার জানা নেই। তবে সন্ধ্যার সময় বাচ্চারা বাইরে থাকলে জিনদের বিচরণটা এই সময় হয়, সেজন্য সতর্কতা স্বরূপ এই সময় বাইরে কাপড় চোপড় না রাখাই নিরাপদ মনে করছি।